এখন আপনারা দেখতে, হ্যাঁ,
রেডি? প্রথম থেকে, প্রথম থেকে বলো।
অসাধারণ সমুদ্রের মিডিলে আছি আমরা এখন। এখান থেকে মাছ তুলবো, জালটা উঠবে, মাছ যা যা উঠবে সেগুলো আপনারা ভালো চাক্ষুষ দেখতে পাবেন। আমরা জালের একদম কাছে পৌঁছে গেছি। এই ডিঙি নৌকা যেটা শুধু দুলছে দুলছে, আর আমার যারা কন্ট্রোভার্সি করছে তারা ফুলছে ফুলছে,
দুলছে, ডিজে হচ্ছে, ফুলছে আর জ্বলছে,
এটা দুলছে। আর যারা আমার কন্ট্রোভার্সি করছে তারা সব ফুলছে ফুলছে ফুলছে।
ফুল লুচির মতো ফুলছে আর জ্বলছে।
ফুলে কোনো লাভ নেই বস, জিন্দেগি এক জুয়া। জীবনকে নিয়ে তুমি যত খেলবে তত তুমি ভাইরাল হয়ে যাবে। তো আমি জীবনকে নিয়ে খেলি। তোমাকে চলে আসো একদম নৌকায় করে সমুদ্রের মিডিলে মাছ তুলতে। আমি চলে এলাম শুধু আপনাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। এটা আমার কোনো প্রয়োজন নেই, অথচ আমি এসেছি একটাই কারণ, আপনারা এন্টারটেনমেন্ট পাওয়ার জন্য। যে ভিডিও আসছে, new new video, new new সমস্ত কিছু, নতুন নতুন লুকস, নতুন নতুন মানে এই সমস্ত কন্টেন্ট, এগুলো আপনারা পাবেন ডিজে অরুণের প্রোফাইলে, চিরুজ্জ্বলের প্রোফাইলে অ্যান্ড অভিজিতের প্রোফাইলে।
অরুণদা যেহেতু বলবো, অরুণদা যেহেতু তুমি এখন বঙ্গোপসাগরের মাঝখানে আছো, একটা সাগরের একটা গান গেয়ে শোনাও দর্শকদের।
বলো বলো বলো। হ্যাঁ, সাগর,
হুম।
সাগরের গান আমার সেরকম ভাবে মনে নেই, বাট আমি এটুকু বলি, মোটামুটি আমি দুবার গেয়েছি গানটা, এর জন্য অতটা আমার ভালো লাগে না, তবু আমি এই গানটা গেয়ে দিই। এই যে নদী যায় সাগরে, কত কথা শুধাই তারে, এত জানে তবু নদী কথা বলে না, কথা বলে না, কেন বলে না, কেন বলে না। এই যে নদী যায় সাগরে, কত কথা শুধাই তারে, এত জানে তবু নদী কথা বলে না, কথা বলে না, কেন বলে না, কেন বলে না। এই যে নদী।
কেউ যায় রে বন্ধুর বাড়ি নাও বাইয়াও জানে, কেউ শাখা ভাঙ্গা সিঁদুর ধুইয়া ফিরে ভাটির টানে, কারো আশার তরি বন্ধু হয় না রে কিনারায়, ভালোবাসার মরণ হইয়া তারে করে সারা, এত জানে তবু নদী কথা বলে না, কথা বলে না, কেন বলে না, কেন বলে না। এই যে নদী যায় সাগরে, কত কথা শুধাই তারে, এত জানে তবু নদী কথা বলে না, কথা বলে না, কেন বলে না, কেন বলে না। এই যে নদী। নমস্কার, নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওয়েট করবেন, ডিজে অরুণের কন্টেন্ট আসছে, হোলির কন্টেন্ট গান আসছে, 12 তারিখে রিলিজ হবে। আর এই নদীর মধ্যেখানে এই গানকেও আপনারা শুনবেন। Thank you.